আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। হামজা বলল, আমিন। মিম বলল, বুঝতে পেরেছ এবার? হ্যাঁ বুঝেছি, এতদিন না জেনে কতই ভুল করেছে আপু, আস্তাগফিরুল্লাহ। অনুতপ্ত হয়ে ফিরে আসলে আল্লাহ খালি হাতে ফেরায় না, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও দয়ালু। ওদের কথার মধ্যে হঠাৎ ফাতেমা ইয়াসমিন এলেন ওদের কাছে, এসে বললেন, আচ্ছা মিম, তুই একটু তোর ডাক্তার আঙ্কেলকে গিয়ে বল যে আমরা বাসায় যেতে চাচ্ছি খাদিজাকে নিয়ে। আসলে আমাদের এখানে থাকাটা তো সম্ভব না, আর তোর আঙ্কেল সকালে বলেছেন সন্ধ্যার দিকে নিয়ে যেতে পারবে। তোর খাদিজা আন্টির ছেলে তো ডাক্তারকে চেনে না, আবার ওর কথা তিনি শুনবেনও না, বরং তুই হামজাকে নিয়ে যা মা। মিম বলল, আচ্ছা মা যাচ্ছি, তবে তুমি এদিকটা ঠিকঠাক করে রেখো। মিম ও হামজা চলে এলো ডাক্তারের চেম্বারে, কিন্তু তিনি সেখানে নেই, চা খেতে গেছে, তার এক আত্মীয় এসেছে তাকে নিয়ে। তাই মিম ও হামজা তার চেম্বারেই ডাক্তারের অপেক্ষায় বসল। হঠাৎ একজন নার্স অন্যজনকে জিজ্ঞেস করল। নার্স বলল, আচ্ছা আপনি আশুরার রোজা সম্পর্কে কিছু বলতে পারেন, কয়টা রাখতে হয় আর কেন? অন্যজন বলল, না আপা আমি জানি না। মিম বলল, কিছু মনে না করলে আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারি? কিছু মনে করবো কেন মা, তুমি বলো। আচ্ছা শুনুন, দশই মুহররম আশুরা, এদিন রোজা রাখার কথা বলেছেন স্বয়ং বিশ্বনবী। বর্ণনা করেছেন এদিনের রোজার বিশেষ ফজিলত। তিনি বলেছেন, রমজানের রোজার পর সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে আশুরার রোজা। তোমরা এদিনে রোজা রাখো। হাদিসের ঘোষণায় আশুরার রোজা যেহেতু ফজিলতপূর্ণ, তাহলে আশুরার কয়টি রোজা রাখবেন? হ্যাঁ, আশুরার রোজা মূলত দশ মুহররমের রোজা। তবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আশুরা রোজার সঙ্গে একটি রোজা বাড়িয়ে রাখার প্রতিও গুরুত্বারোপ করেছেন। হাদিসের বর্ণনায় বিষয়টিও সুস্পষ্ট হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো আর তাতে ইয়াহুদীদের বিরোধিতা করো। আশুরার একদিন আগে কিংবা পরে একদিন রোজা রাখো। ইবনে খুজাইমা। সে হিসেবে দশই মুহররম আশুরা। যারা নয়ই মুহররম রোজা রেখেছে তারা দশই মুহররম রোজা রাখার মাধ্যমে দুইটি রোজা পূরণ করবেন। যারা নয়ই মুহররম রোজা রাখেনি তারা দশই মুহররম ও এগারোই মুহররম রোজা রেখে হাদিসের ওপর আমল করবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দশই মুহররম আশুরা রোজা রাখার তৌফিক দান করুন, হাদিসের নির্দেশনা মেনে চলার তৌফিক দান করুন। নার্স বলল, আমিন। মিম বলল, এবার ক্লিয়ার হয়েছেন নাকি আরো কিছু জানতে চান? মা, আমি তো জানি দশটা রোজা রাখতে হয়, তাহলে আপনি নফল রোজা চাইলে আরো বেশিও রাখতে পারেন, তবে মূলত রোজা হলো দশই মুহররম। নার্স বলল, জাযাকিল্লাহু খৈরান মা, আল্লাহ তোমার জ্ঞান আরো বাড়িয়ে দিক। মিম বলল, ওয়ায়াক্কি আমিন। ওদের কথার মধ্যে ডাক্তার এসে যায়, তাই মিম তার সাথে কথা বলে খাদিজা ইয়াসমিনের ব্যাপারে। তারপর ডাক্তার বলে যেতে পারবে, তবে দুদিন বেড রেস্টে থাকতে হবে। এরপর ওরা সবকিছু গুছিয়ে মায়ের কাছে যায়, গিয়ে সবকিছু মাকে বুঝিয়ে বলে। ফাতেমা ইয়াসমিন বলল, আচ্ছা ঠিক আছে, তোরা বস, আমি খাদিজার সাথে কথা বলে আসি। মিম ও হামজা বলল, জি মা। তারপর ফাতেমা ইয়াসমিন খাদিজা ইয়াসমিনকে তার সাথে তাদের বাসায় নিয়ে যাওয়ার কথাও বলল। সব বুঝিয়ে বলার পরে তিনি বললেন, খাদিজা ইয়াসমিন বললেন, আমি বাসায় না থাকলে তোর দুলাভাই আর তামিমের কি হবে?
ফাতেমা ইয়াসমিন বলল, সমস্যা নাই, তোরা তিনজনেই না হয় আমার বাসায় দুদিন থাকলি, সমস্যা কোথায়, বরং আমার অনেক ভালো লাগবে। আর তামিম আর ওর বাবার মনে হয় না এতে কোনো আপত্তি থাকবে, কারণ তুই অসুস্থ। আচ্ছা আমি একটু তামিমের বাবার সাথে কথা বলে নিই, দাঁড়া। হুম তাই কর, আর তাকে চলে আসতে বলিস। এরপর খাদিজা ইয়াসমিন তামিমের বাবার সাথে কথা বলল। তিনি প্রথমে অমত করলে পরে সব শুনে বললেন তিনি বাসায় থাকবেন, তবে খাদিজা ইয়াসমিনকে যাওয়ার অনুমতি দিয়েছেন। আরও বলেছেন রাতে এসে দেখে যাবেন, থাকতে পারবে না কারণ বাসায় তো কেউ নেই, আর যদি থাকতেই হয় তবে দেখা যাবে। খাদিজা ইয়াসমিন এগুলো ফাতেমা ইয়াসমিনকে বললে তিনি মহা খুশি। বহু বছর পরে প্রিয় বান্ধবীর সাথে অনেক কথা হবে এই ভেবে খাদিজা ইয়াসমিন ব্যাপারটা তামিমকে বলল ও দ্বিমত করেনি, কারণ তামিমও ওর মায়ের সব কথাই শোনে, আবার এখন তিনি অসুস্থ। ফাতেমা ইয়াসমিন বলল, যাক আলহামদুলিল্লাহ, এবার তাহলে রিলিজ করিয়ে আসি। খাদিজা ইয়াসমিন বলল, তুই বস, তামিম যাক। বাবা তুই যা একটু, আর আমার ব্যাগ থেকে কার্ডটা নিয়ে যা, ওখান থেকে টাকা তুলে নিস, আর প্রয়োজনীয় ঔষধও আনিস। আচ্ছা মা, বলেই ব্যাগ থেকে কার্ডটা নিয়ে চলে গেল তামিম। ফাতেমা ইয়াসমিন বলল, মেয়ে মা একটু এদিকে আয় তো। হ্যাঁ মা বলো। তোর হাত মোজাও ছিঁড়ে গেছে, যা আমারটাই পরে আর এক জোড়া কিনে আন নিচ থেকে। আচ্ছা মা যাচ্ছি, তবে হামজাকে নিব? না ও থাক, তুই দ্রুত গিয়ে আয়, আর আসার সময় বাচ্চাদের জন্য কিছু সিভিট নিয়ে আসিস। জি আসছি, বলেই মিম চলে গেল। প্রথমে নিচে গিয়ে ফাতেমা সেন্টারের ওখানকার একটা দোকান থেকে একজোড়া হাত মোজা নিয়ে আবার ক্লিনিকের দিকে হাঁটছে। হঠাৎ দেখলো একটা বৃদ্ধা মহিলা রাস্তা পার হতে পারছে না, তাই গিয়ে তাকে রাস্তা পার করে দিল। তারপর আবার চলল ফার্মেসির দিকে। অন্যদিকে তামিম রিসেপশনের কাজ শেষ করে ঔষধ কেনার জন্য এলো ক্লিনিকের ফার্মেসিতে, কিন্তু সব ঔষধ পেল না, তাই বাধ্য হয়ে রাস্তার দিকে যাচ্ছে। আবারও দেখা হয়ে গেল মিমের সাথে, তবে মিম খেয়াল করেনি তামিম দেখেছে, তাই মিমের পেছনে পেছনে তামিমও ওই ফার্মেসিতে ঢুকলো, তবে আড়ালে দাঁড়িয়ে আছে, মিমের সামনে যাচ্ছে না। এদিকে মিম ওই দোকানে সিভিট না পেয়ে অন্য দোকানে যাচ্ছে। তখন কেউ একজন ওকে ডাক দিল। যে ডাকছে সে হচ্ছে তাহা। তাহা বলল, আসসালামু আলাইকুম মিম, তুমি এখানে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ একটু কাজে এসেছি, তুমি? ও আমার বাসা এখানেই, আর ক্লিনিকে আমার মামা আছে, তার কাছে যাচ্ছি। যাক তোমার সাথে দেখা হয়ে ভালোই হয়েছে। ওহ যাও তাহলে, কিছু বলবে? আমার একটু তাড়া আছে। মিম খেয়াল করলো তাহা বেশ মার্জিতভাবে এসেছে, ফ্লোর টাচ গাউন, খুব সাদামাটা আর মাথায় হিজাব পরা। অন্যদিকে তামিম কেন জানি মিমের দিকে তাকিয়ে আছে আর ভাবছে ওই মেয়েটাকে, মানে তাহাকে তো কই জানি দেখেছি, কিন্তু কে এই পর্দাবতী আর এমন কেন? তাহা বলল, আচ্ছা চলো হাঁটতে হাঁটতে কথা বলি, আসলে আমার একটা বিষয় জানার ছিল। ওহ বলো তাহলে। আমি এক একজনকে এক একভাবে সালাত আদায় করতে দেখি, কিন্তু এখন আমি বুঝতে পারছি না কোনটা ফলো করব, কিভাবে পড়ব। ও এই ব্যাপার, চলো বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের পৃথকভাবে নামাজ শিক্ষা দিয়েছেন, এমন কোনো হাদিস পাওয়া যায়নি। জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ কিভাবে পড়তে হবে এবং কখন পড়তে হবে তা শিক্ষা দিয়েছেন। ঠিক একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদের শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখো সেভাবে সালাত আদায় করো। সহিহ বুখারী, সহিহ ইবনে হিব্বান, বাইহাকি শরীফের হাদিস।
মেয়েদের নামাজের ভিন্নতা বলতে নামাজের মূল রুকনগুলির কথা বলছি। অনেকে বলে থাকেন সেজদা, রুকু, কিয়াম ও হাত বাঁধার ক্ষেত্রে মেয়েরা ভিন্নরূপ করবে এবং এই বিষয়গুলিতে যে হাদিসগুলো বর্ণনা করা হয় তা সবই অগ্রহণযোগ্য। একদা এক বেদুইন মহিলা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাক্ষাৎ করতে এসে তাকে না পেয়ে ফেরার পথে উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে মহিলাদের নামাজ সম্পর্কে জানতে চাইলে তিনি বললেন, নামাজ আদায়ের নিয়ম পদ্ধতির ব্যাপারে মহিলাদের পৃথক কোনো নিয়মের কথা আমাদিগকে বলা